আলামিন, আপনারা দ্রুত বসে যাবেন।
কবি নজরুল কলেজ ছাত্রদল আয়োজিত গত চব্বিশে জুলাই আগস্টে নিহত আমাদের যে কবি নজরুল কলেজের ছাত্রদলের আমাদেরই ছোট ভাই, আমাদেরই খুব স্নেহের ছোট ভাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সরকারি কলেজ ছাত্র দলের বিপ্লবী সম্পাদক হুমায়ুন কবির, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম।
আপনারা জানেন এই আমাদের জুলাই আগস্টের এই আন্দোলনের পর থেকে ফেসিবাদ হাসিনা স্বৈরাচারের দেশ থেকে বিদায় হওয়ার পর থেকে যারাই আহত হয়েছে, যারাই আক্রান্ত হয়েছে, তাদের সার্বক্ষণিক সার্বক্ষণিক আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের আগামী প্রজন্মের তারেক নেতা জনাব তারেক রহমান সবসময় খোঁজখবর নিয়েছেন, আমাদেরকে সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন।
আমরা আপনাদের স্বাগত ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে কবি নজরুল সরকারি কলেজ ছাত্র দলের সাবেক সহ সভাপতি মশিউর রহমান।
এই আহত যোদ্ধা যারা ছিল তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য, তাদের পাশে থাকার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য আজকে সেই সেই এটারই অংশ হিসাবে আমাদের কবি নজরুল কলেজ ছাত্র দলের এবং সাধারণ ছাত্রদের পক্ষ থেকে যারা অংশ নিয়েছিল তাদের ভিতরে পাঁচজন আমাদেরই ছোট ভাই শহীদ হয়েছে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুর্গাপুর থানা ছাত্রদলের বিপ্লবী সভাপতি আব্দুল ওয়াদুদ রুমেল, বিপ্লবী সাধারণ সম্পাদক সাব্বির দুর্গাপুর থানা ছাত্র দলকে দৃষ্টি আকর্ষণ আপনারা মঞ্চে ভাইদেরকে স্বাগত জানাই।
তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং যারা আহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমাদের এই প্রোগ্রাম। এখানে আজকে আমাদের সাবেক কবি নজরুল কলেজ ছাত্র দলের আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে যারা ছিল এবং বর্তমান পর্যন্ত সবাই উপস্থিত হয়েছে। এটা আমাদের কবি নজরুল কলেজ ছাত্র দলের এক মিলন মেলা বলতে পারি। এই মিলন মেলা সবাইকে স্বাগত। আমরা ইনশাল্লাহ আশা করব সবাইকে নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে আমরা এই প্রোগ্রাম শেষ করব। আর যে সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে আপনি জানতে চেয়েছেন, সেটা মিটফোর্ডের ঘটনা যেটা আপনারা দেখেছেন, সারা বাংলাদেশ জেগেছে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনা সভা শুরু হতে যাচ্ছে। আপনারা যারা ঘোরাফেরা করছেন, আপনারা দ্রুত সময়ের মধ্যে সমাবেশ শেষে বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
মিটফোর্ডের ঘটনা দুই দিন পরে সেটা প্রকাশ হয়েছে। এই দুই দিন কেন গোপন রাখা হয়েছিল? আমরা যদি মিডিয়াকে, এই প্রশাসনকে, এই সরকারের কাছে প্রশ্ন রাখি, কেন দুই দিন এই মিটফোর্ডের ঘটনাটা গোপন রাখা হলো, কেন এত কারসাজি করা হলো?
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, চব্বিশ গণ অভ্যুত্থানে কবি নজরুল সরকার কলেজের চার শিক্ষার্থী রাজপথে নিজের জীবন বিলিয়ে দিয়ে এই মুক্ত বাংলাদেশে আমাদেরকে আজকে করার সুযোগ করে দিয়েছেন।
এবং তারপরে যারা এই মিটফোর্ডের হামলার সাথে যারা জড়িত ছিল, দেখছেন তাদেরকে ধরার জন্য, গ্রেপ্তারের জন্য কিন্তু অনেক গড়িমসি করা হয়েছে। এবং একটা পর্যায়ে এসে আমাদের দলের উপরে ব্লেম দেওয়া হয়েছে। আল্লাহ পাক একজন আছে, উনি সর্বদাই সবকিছু সত্যের সাথে আছে, সত্যের সাথে থাকবে ইনশাআল্লাহ।
আমরা আজকে দাঁড়িয়ে কৃতজ্ঞতা ও
আপনারা দেখেছেন সে মুখোশ উন্মোচিত হয়েছে, কারা করেছে, কি জন্য করেছে।
আপনাদের স্মরণ করছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করবেন সরকারি ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক
আমি একটা কথা বলতে চাই আজকে, যে যত কিছু বলুক, বাংলাদেশে যত স্বৈরাচারের অভ্যর্থন হোক, স্বাধীনতা সবার আগে। স্বাধীনতা নিয়ে একাত্তর নিয়ে কোনো আপোষ হবে না, স্বাধীনতা নিয়ে একাত্তর নিয়ে কোনো আপোষ হবে না।
বিপ্লবী ছাত্র কর্তব্যকারী কর্ণাটক বাহিনী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কবি নজরুল সরকার ছাত্র দলের সাবেক সোয়ারী ফসল তাদের ধীরে ধীরে তাদের হাতে তুলে দিল আমাদের প্রিয় সংগ্রামী কবি নজরুল ছাত্র দল।
আমরা স্বাধীনতা সপক্ষের দল, স্বাধীনতার সংগ্রামে আছি ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণকে নিয়ে সকল রকমের যে স্বৈরাচারের যে উত্থান হয়েছে সবকিছু মোকাবেলা করা হবে। আমরা যে দুঃখজনকভাবে দেখতেছেন, গত পরশুদিন যে আমাদের স্কুলে যে দুর্ঘটনা ঘটনা হয়েছিল, প্লেন দুর্ঘটনা, এটাকে নিয়েও রাজনীতি হচ্ছে।
আমরা কবি নজরুল ছাত্র দলের পক্ষ থেকে সকলকে জানাই গণতন্ত্র শুভেচ্ছা অভিনন্দন।
এটা কারা করছে? সে পরাজিত স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মারাই।
আজকে আমরা অভিনন্দন জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, তারা ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
গতকালকে দেখেছেন তিন চারজন গ্রেপ্তার করা হয়েছে, যারা ছাত্র এসেছে, আইডি কার্ড নিয়ে এসেছে, কিন্তু পরক্ষণে দেখা গেল তাদের পরিচয় পাওয়া গেল, তারা ওই দোসর হাসিনারই অংশধর। সবার কাছে একটা অনুরোধ রাখবো, ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য থাকতে হবে। সারা বাংলাদেশের জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের উপর স্বৈরাচারীর বিরুদ্ধে এক থাকতে হবে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সচিব এবং আহ্বায়ক কমিটির সদস্য আসাদুল্লাহ আসাদ, আমরা আপনাদের স্বাগত জানাই।
আমাদেরকে ঐক্য রাখতে হবে, কাঁধে কাঁধ রেখে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আর আপনার আজকের যে প্রোগ্রাম যারা করতেছে, আমার কবি নজরুল কলেজ ছাত্র দলের আমারই খুব কাছের ছোট ভাই, আমাদেরই খুব কাছের ছোট ভাই ফাহিম, নাজমুল, রোমান, কাকন, সিরাজ সহ যারা এই অক্লান্ত পরিশ্রম করতেছে কবি নজরুল আজকের প্রোগ্রামকে জন্য, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা যে এত সুন্দর অনুষ্ঠান। না, আমরা মনে করি, আমরা যারা সাবেক আছি আমরা মনে করি এটা আমাদের জন্য একটা মিলন মেলা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদেরকে। ইনশাআল্লাহ। না, আমাদের, আমরা যারা সাবেক আছি আমাদের জন্য একটা মিলন মেলার মতো ব্যাপারটা, অনেকটা আবেগ গুণ। হ্যাঁ, সাবেক নেতৃবৃন্দ আজকে কিন্তু দেখেন, সে আমাদের আলী আহমদ জীবন ভাই থেকে শুরু করে ছিয়ানব্বই সাতানব্বই কলেজ ছাত্র দলের বিপি, ওখান থেকে শুরু করে আজকে পর্যন্ত যতগুলো ছাত্র দলের নেতাকর্মী আছে সবাই কিন্তু আজকে এখানে এসেছে। আমি ওই সেন্সে বলতেছি এটা আমাদের জন্য একটা মিলন মেলা। আর রানিং যারা ছাত্র দলের কর্মী আছে, যারা সাধারণ ছাত্রছাত্রী আছে, আমি এখানে শুধু ছাত্র দল বলবো না।